বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখেছি মায়াপুর আমরা কিভাবে পৌঁছালাম। এই ভিডিওতে আমরা দেখাবো মায়াপুরের পৌঁছানোর পরে ওইখানে যে প্রসিদ্ধ মন্দিরগুলি আছে বা মঠ আছে সেগুলি আমরা কিভাবে ঘুরে দেখব। আমরা সেখানে মধ্যাহ্নভোজ সেরে ফেললাম, তারপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম এবং চন্দ্রোদয় মন্দিরের বাইরে আমরা একটা চৈতন্য কুটির বলে আছে, সেখানে আমরা রুমটি নিয়েছিলাম। সে রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ব আমাদের যেসব দর্শনীয় স্থানগুলি আছে দেখার জন্য।
হরে কৃষ্ণ। আমরা সেই নবদ্বীপ মায়াপুরের যে সাইট সিনে আজকে বেরাবো, তো সাইট সিনে আমরা কোন কোন জায়গা দেখব সেটা আপনাদেরকে সেটা দেখাবো। তো সেই সাথে আমার যে বন্ধুর সাথে আমরা বেরিয়েছি টোটো নিয়ে, সেই বন্ধু আমাদের জানাতে থাকবে কোন কোন জায়গাটায় কি কি আছে এবং সেখানে কিসের জন্য প্রসিদ্ধ সেগুলি সব জানাতে থাকবে। তো সে বন্ধুকে আমি মাইক্রোফোনটি তুলে দিচ্ছি, সেই বন্ধু কোথায় কি আছে অবশ্যই সেটা জানাতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আমার আজকে এই ভাইকে পেয়েছি, কারণ এই টোটোর সাহায্যে আমরা যাব, এই সাইট সিনগুলো করব। আচ্ছা, কোথায় কোথায় যাব আমরা, কি কি সাইট সিন আছে?
সাইট সিইং বলতে প্রথম যাব জগন্নাথ, তারপরে আসবো চাঁদগাছির সমাধি।
আচ্ছা। আচ্ছা।
সাড়ে পাঁচশো বছর গার পুরনো যে নিমাইয়ের বন্ধু চাঁদগাছির সমাধি, মরা গাছে ফুল ফোটে, ওই জায়গায় যাব।
আচ্ছা।
তারপরে আসবো দীপালু, তারপরে আসবো মহাপ্রভুর মাসির বাড়ি, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরিগোবর্ধন, বড় বড় মাছের পুকুর, দারুণ জায়গা দেখতে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে চলে আসবো তোমার হচ্ছে অদ্বৈত ভবন।
আচ্ছা।
তারপরে চলে আসবো যেখানে প্রথম কীর্তন শুরু হয়েছিল, খোলভাঙার ডাঙ্গা।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে চলে আসবো নিমাইয়ের জন্মস্থান, তারপরে রাধা মদন মোহন, তারপরে শিবডোবা অ্যান্ড নরসিংহ মন্দির।
আচ্ছা। ওকে ওকে, কভার করে দেবে, ঠিক আছে, ঠিক আছে।
টোটালটা কভার করে দেবো।
দা আচ্ছা, দাদার নামটা কি?
আশা করে দাদাদের ভালো লাগবে। আমার নাম ছোট শেখ।
আচ্ছা, এ দাদা আমাদের নিয়ে যাবে, এই দাদা টোটোতে করে নিয়ে যাবে। আমি ডেসক্রিপশানে আমি দাদার নাম্বারটি দিয়ে দেবো, যদি আপনাদের পছন্দ হয় বা যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। মায়াপুরে এসে দাদাকে পেয়ে যাবে, দাদা এখানে সাইড সিনটা করিয়ে দেবে।
আমরা টোটোতে উঠে পড়লাম আমাদের দর্শনীয় স্থানগুলি মায়াপুরে দেখার জন্য। আস্তে আস্তে টোটো এগিয়ে চললো। প্রথমে আমরা সেখান থেকে যাব জগন্নাথের মন্দির। জগন্নাথের মন্দির থেকে আমরা একে একে দেখা শুরু করব। তো চলো বন্ধুরা, পরপর তোমরা দেখতে থাকো কি কি জায়গা আমরা ঘুরলাম। তো এই হচ্ছে সেই জগন্নাথ মন্দির। এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বিগ্রহ এখানে আছে। এই গেটে প্রবেশ করে সামনের দিকে এগিয়ে গেলেই আমরা সেখানে দেখতে পাবো। এছাড়াও এখানে আরও পার্শ্ববর্তী যেসব যেসব মূর্তিগুলি আছে সেগুলি আমরা ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। এই যে দেখো, আমি এবং আমার মেয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়েছি। এরপরে সেখান থেকে গেলাম ভক্ত চাঁদকাজীর সমাধিস্থল। সেটা দেখার পরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব যে সেখানে যে অদ্বৈত ভবন আছে সেই অদ্বৈত ভবনে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। এখানে অদ্বৈত ভবন, এই অদ্বৈত ভবনে প্রবেশ করার পরে সেখানে দেখো আমার মেয়ে কেমন বন্ধু পার্টি নিয়ে সেখানে খেলা করছে। তারপর সেখান থেকে আমরা আসলাম চৈতন্য মঠে। চৈতন্য মঠে আস্তে আস্তে প্রবেশ করে সেখানে যে সমস্ত দর্শনীয় জিনিসগুলি আছে ডিসপ্লে বোর্ডে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলি পাওয়া যাবে। এখানে আছে যে সমস্ত প্রসিদ্ধ স্থানগুলি, যেমন শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, সমস্ত কিছু এখানে দেখতে পাওয়া যাবে। আমরা একে একে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। সরস্বতী গোস্বামী ঠাকুরের বিগ্রহ, এই আমরা এই কজন মিলেই আমরা যে যা সেই জায়গাগুলি ঘুরতে শুরু করেছি। এখানে প্রতিটি মন্দিরই খুব প্রসিদ্ধ এবং সেখানে কারুকার্য সত্যি প্রশংসনীয়। আপনাদের যে কোনো মানুষেরই দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করবে। প্রতিটি দেওয়ালে যে কারুকার্য করা আছে। এইটা হচ্ছে রাধাকুণ্ড। রাধাকুণ্ডর এই পুকুরটি বিশাল আকার পুকুর, তার চারিদিকে বড় বড় মাছ চড়ছে। এখানে আপনারা গিয়ে সেই মাছকে খাবার দিতে পারেন। তারপর ওখান থেকে আমরা এগিয়ে গেলাম যে ইস্কনের যে বড় মন্দির, বড় মন্দিরের পাশ দিয়ে এই যে বড় মন্দিরের চূড়াটি এখনো কমপ্লিট হয়নি, অনেক অংশের কাজ বাকি আছে। এবং তার ঠিক পাশেই আছে শ্রীল প্রভুপাদের মন্দির, বিশাল আকৃতির মন্দির এবং সেই মন্দিরটি বিনামূল্যে আপনারা প্রবেশ করতে পারবেন। সেই মন্দিরটি এই হচ্ছে শ্রীল প্রভুপাদের মন্দির। এখানে প্রবেশ করে এখানে প্রভুপাদের বিশাল আকৃতির বিগ্রহ আছে। এবং এখান থেকে আপনারা যদি ওই মঠের ভিতর দিকে বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পরে, প্রায় দশ পনেরো মিনিট এগিয়ে যাওয়ার পরে আমরা পেয়ে যাব সেই বিখ্যাত গোশালা। এখানে বড় বড় গোমাতা আছে, প্রায় তিন থেকে চারশোটি গোমাতা এখানে আছে এবং এখানে মাতা হিসাবে পূজিত করা হয় এবং সেগুলি দেখতেও বেশ দৈত্য আকৃতি, সত্যি না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। বিশাল আকৃতির ষাঁড় এবং তাদের শিংগুলিও ভয়ঙ্কর শিং, তার সামনে যেতে যে কোনো মানুষেরই ভয় পাবে। তো আমরা এগুলি আস্তে আস্তে ঘুরে দেখছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আমরা সেই গোশালা যে গো আছে বিশাল এরিয়া জুড়ে যে গোশালাটি আছে সেই গোশালাটি আমরা আস্তে আস্তে দেখছি। এবং এই গোশালাতে আপনারা যদি এই গোমাতাদেরকে খাওয়াতে চান লাড্ডু আপনারা খাওয়াতে পারেন। তো সেখানে খাওয়ানোর জন্য যেটা নিয়ম, যেখানে একশো টাকা দিয়ে ওখানে আপনাকে লাড্ডু সংগ্রহ করতে হবে এবং সেই লাড্ডুগুলি আপনারা ওই গোমাতাদের আপনারা নিজে হাতে খাওয়াতে পারবেন। এই যে দেখছেন বিশাল আকৃতির সিংহর সামনের দিকে যেতে যে কোনো মানুষেরই ভয় পাবে। এই যে বলছিলাম লাড্ডু, এবং সেখান থেকে আমরা বেরিয়ে আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে আবার যে মূল মন্দিরের কাছে আসছি। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অন্ন অন্নদান কুটির, অর্থাৎ এখানে বিনামূল্যে দিবারাত্রি খাওয়া পাওয়া যায়। তারপরে আমরা মূল মন্দিরের সামনে এসে প্রবেশ করলাম এবং সেখানে যে ডাইরেকশন বোর্ডটি আছে সেই ডাইরেকশন বোর্ডে আপনি যদি ফলো করেন সেখান থেকে আপনাদের কোথাও কোনো রকম কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। এবং এই মন্দিরের ভেতরেই বেশ লাইন দিয়ে সারিবদ্ধভাবে স্টল আছে, বিভিন্ন প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে জামা কাপড় এবং এখানে শ্রীকৃষ্ণ এবং রাধার সমস্ত সামগ্রী আপনারা এই স্টল থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে লাইন দিয়ে প্রচুর সংখ্যক দোকান আছে, আপনারা যেটা আপনার পছন্দ সেই দোকান থেকেই আপনারা এই জিনিস সংগ্রহ করে নিতে পারবেন। এইখানে প্রত্যেকটা স্টল তার নিজস্ব সম্ভার নিয়ে মানে অপরূপভাবে সাজানো আছে, সাজানো গোছানো। আমাদেরও যে প্রয়োজনীয় যেগুলো জিনিস আমরাও সেই দোকান থেকে কিনে নিলাম। কিনে নেওয়ার পরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। যত সামনের দিকে এগিয়ে যেতে থাকি দোকানের কোনো শেষ নেই, সত্যিই খুব ভালো লাগবে। এইভাবে আপনারা আস্তে আস্তে এগিয়ে যেতে থাকলাম এই মায়াপুরের যে মন্দিরে। পরের ভিডিওতে আমরা
মায়াপুর থেকে কিভাবে নবদ্বীপ ধামে গেলাম এবং সেখানে কোথায় থাকলাম এবং কি কি দর্শনীয় স্থান দেখলাম, সমস্ত কিছু পরের ভিডিওতে নিয়ে আসছি, সঙ্গে থাকুন।